এবার বিজেপি দুটো আন্দোলন হবে, দুমুখ আন্দোলন বা দুটো রাস্তা বা আন্দোলন। সেই আন্দোলনগুলো কি শুনুন।
আমাদের এই দুটো বিষয়ে আমাদের প্রচার এবং লড়াই চলবে যতক্ষণ কেষ্ট জেলে না যায়। নারী সম্মান যাত্রা চলবে, কারণ যে ভাষা তিনি প্রয়োগ করেছেন এ ভাষা ভুলে যাওয়ার নয়, এক নম্বর। আর দ্বিতীয়, মমতা ব্যানার্জির ক্যাবিনেট যেভাবে হিন্দু ওবিসিদের শেষ করে দিয়েছে, মাইশ্য, তিলি, তেলি, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, ঘোষ, গোপ, নাপিত, কামার, কুমোর, আমাদের লড়াই চলবে এদের স্বার্থে। 180টা কমিউনিটিকে ওবিসি মর্যাদা দিয়েছে, 119টা মুসলমান, তার মধ্যে ওবিসি এ এবং ওবিসি ভাগ করেছেন। ওবিসি এতে 10% দিয়েছেন, তার 90% হচ্ছে মুসলিম। 99টার মধ্যে 86টা মুসলিম কমিউনিটিকে তিনি দিয়েছেন। আমরা এর প্রতিবাদ করব। হিন্দু ওবিসি অধিকার যাত্রাও এর সঙ্গে সঙ্গে যুক্ত হবে।
এক তো নারী সম্মান যাত্রা, তার সঙ্গে সঙ্গে দুই হিন্দু ওবিসি অধিকার যাত্রা। হিন্দু ওবিসিদের অধিকার হারিয়ে যাচ্ছে, হিন্দু ওবিসিদের অধিকারের মধ্যে ঢুকে গেছে সংখ্যালঘু তোষণের নাম করে। শুভেন্দু অধিকারী যে অভিযোগ করছেন না, যেটা আপনারা জানেন কতটা সত্যি কতটা মিথ্যে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে হিন্দু ওবিসি আস্তে আস্তে তারা নিজেদের জায়গা হারিয়ে ফেলবে।